আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ফেসবুকের আপডেট চলছে। ফেসবুকের নতুন আপডেট হিসেবে আমরা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, তো তারা সবসময় আমাদেরকে আপডেট থাকতে হবে ফেসবুকের তথ্যের ব্যাপারে। তো বর্তমান আমরা সবাই রিল এবং ভিডিও আপলোড করি। এখন আমরা যদি দেড় মিনিটের অধিক ভিডিও রিলে আপলোড করি, তাহলে দেড় মিনিট রেখে বাকি অংশটা কেটে যায়। সেক্ষেত্রে আমাদের সলিউশন হচ্ছে আমরা ভিডিও অপশন থেকে ভিডিও অপশন থেকে যেখানে ভিডিও পোস্ট করি সেই অপশন থেকে দেড় মিনিটের অধিক ভিডিওগুলো আপলোড করব। কারণ ফেসবুকে এখন আপনি ভিডিও থেকেই আপলোড করেন আর রিল থেকেই আপলোড করেন, এখন সবকিছুই রিল হয়ে যায় পরবর্তীতে। তো এটাতে কোনো সমস্যা হবে না। শুধু এটুকু মনে রাখবেন যে দেড় মিনিটের ভিডিও বা দেড় মিনিটের কম ভিডিও আপনি রিলে আপলোড করবেন এবং দেড় মিনিটের অধিক ভিডিও আপনি ভিডিও থেকে ফেসবুকে আপলোড করবেন, তাহলে কোনো সমস্যাই হবে না। সবাই ভালো থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ টিপস জানতে আমার এই ছোট্ট পরিবারে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।